जैसा है, नबी का नाम ऐसा है, फलक पर चाँद जैसा है, नबी का नाम ऐसा है, दिलों से गम मिटाता है, मोहम्मद नाम ऐसा है। ট্রাই তো করে দেখো, কারবারে লস হয়ে গেছে ধরো, বা কোনো দুঃখ হয়েছে, সংসার জীবন চলতে গেলে হয় না, হয় না, ছেলে মেয়ে যেই হোক দুনিয়াদারি করতে গেলে হয়। কথা বুঝে আসছে? একটু বসে বসে নিরিবিলিতে হুজুরের ওপর দরুদ পড়বে, দরুদে হুজুরের নাম আছে না নাই? দরুদ পড়বে, কিছুক্ষণ পরে দেখবে তোমার দুঃখটা হালকা হয়ে যাবে। জোরে বলুন। এই নিয়ামতটাকে হুজুরকে বানিয়েছে কে? হুজুর যে এত নিয়ামত, এই নিয়ামতটা বানিয়েছে কে? আল্লাহ কোরআনে তো এটাই বলছে, আমাকে নিয়ে বেশি রিসার্চ করিস না, মাথা খারাপ হয়ে যাবে। আমার রহমত, আমার কুদরতকে নিয়ে রিসার্চ কর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার সৃষ্টিকে নিয়ে রিসার্চ কর। এই কোরআনে আল্লাহ বলছে, শুনছেন তো নাকি? আমাকে নিয়ে বেশি রিসার্চ করিস না, মাথা খারাপ হয়ে যাবে। আমি যদি ছোট্ট একটা কথা বলি, আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। আল্লাহর কবে থেকে শুরু, কি করে হলো তিনি, কে তৈরি করলো তিনাকে, কবে হয়েছে তিনি, এই মাথায় ঢুকলে যাবে না যাবে ইমান? হ্যাঁ, কথা বলেন। এই জন্য আল্লাহ বলছে, খবরদার তোরা এই সবলে মাথায় ঢুকাচ্ছে কেন? তোদের মেমোরিটা ছোট। এই লোড যদি this memory hang হয়ে যাবে। হ্যাং হয়ে গেলে দেখবেন ফটো তুলছেন এক ধরনের ছবি আসছে আর এক ধরনের, তুলছেন সামনের ফটো আসছে পিছনের ফটো, কি ফোন করছেন একজনকে যাচ্ছে আর একজন, ধরেন পাগলা হয়ে যাচ্ছে, মোবাইল পাগলা। এসব কোনো বাইরের কোম্পানি বার করেছিল, তবে সহজে ছেলে মেয়েকে বুঝাতে পারছে না। এই কোন ভাষায় বুঝাবেন এই যুব সমাজকে? এটা চটচট ধরে নিচ্ছে। কি হ্যাং বুঝেন তো নাকি? হ্যাঁ, চটচট বুঝে নিচ্ছে। ঠিক তেমনই কেন ও ছিল 8 জিবি, দিয়েছো 60 জিবি কি 70 জিবির ফটো ডাউনলোড করতে দিয়েছো, ও নিতে পারে না, ও মাথা খারাপ হয়ে গেছে, কোন দিকে যাবে ঠিক করতে পারছে না। ঠিক তেমনই আল্লাহ বলছে, বান্দা তোদের এই ছোট মেমোরিতে আমাকে নিয়ে তোরা রিসার্চ করতে যাস, তাহলে হ্যাং হয়ে যাবে। সুস্থ বেশ বসেছিলিস, জামা টুপি খাওয়া দাওয়া করছিলিস, দেখবি শিকল দিয়ে বেঁধে রেখে দিয়েছে। কেন? Out out. শুনছেন তো নাকি? তাই আল্লাহ বলছে, আমার সৃষ্টিকে নিয়ে তোরা গবেষণা কর, সৃষ্টিকে নিয়ে গবেষণা কর। দুটো চোখ আল্লাহ দিয়েছে, 13,000 কোটি, 13,000 কোটি, 26,000 কোটি লেন্স আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কত বড় সৃষ্টি এটা, এক মুহূর্তে জমিন থেকে এক মুহূর্তে আসমান। এত বড় সৃষ্টিকে দেখেও দিয়েও আল্লাহ বলছে, এটা আমি তোদের কাছে বেশি কিছু দিইনি।
এহসান করিনি। দুটো হাত দিয়েছে, কিডনি দিয়েছে, পা দিয়েছে, মাথা দিয়েছে, নফস দিয়েছে, আল্লাহ বলেনি এহসান করিনি। কিন্তু 12 রবিউল আউয়ালে 1 লক্ষ মতান্তর 2,24,000 নবী রসুল পাঠিয়েও বলেন এহসান করেছি। কিন্তু আমার নবীকে 12 রবিউল আউয়ালে পাঠিয়ে বলেছে আমি মুমিনদের উপরে বড় দয়া ও এহসান করলাম। জোরে বলুন কেন জাহান্নামীগুলো সব জান্নাতি হয়ে গেল?
সুবহানাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই আমার নবী যখন এসেছিল সবাই হেসেছিল, জমিন হেসেছিল, আসমান হেসেছিল, কাবা হেসেছিল, গাছপালা, তরুলতা, পশু পাখি সবাই আনন্দ করেছিল। ইবলিস কিন্তু কেঁদেছিল। তারিখ বলছে ইবলিস কেঁদেছে। তাই রবিউল আউয়ালের চাঁদ এলে সোশ্যাল মিডিয়া খোলা যায় না, একদল দাড়িওয়ালা টুপিওয়ালা ইবলিস বেরোয় শুধু miladunnabi র বিরুদ্ধে। এই বলে না, বলে না?
এ
ঠিক তেমনই মুহররমের চাঁদ এলে আরেক দল ইবলিস বেরোয় শুধু এদিকের পক্ষে দাঁড়াবার জন্য। আছে না? এদের ঘরে চেনেন, এদেরকে যদি না চেনেন আপনাকে ছলে বলে কলে কৌশলে রসগোল্লা পান্তুয়া খাইয়ে দেখবেন ইমান চুরি করে নিয়েছে। কথা বোঝা যাচ্ছে? তাই ইমানটাকে বাঁচান, ইমানকে হিফাজত করো। আমার নবীর নাম, আমার নবীর নাম জপলে দিনের দুঃখ মিটে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন একজনকে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি দেখছিলাম গাড়িতে বসে বসে, মুখ ভর্তি দাড়ি, মাথায় টুপি, বড় জুব্বাও রয়েছে। ওয়াজ করতে করতে সে বলছে নবী আল্লাহ নাকি, নবীর নাম জপবো, মুহাম্মাদের নাম জপা যাবে না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কথা বুঝে আসছে? আসছে। আমি বললাম কি হলো তোমাদের হাসার কি আছে? এত এ ভালো নয়, তোমরা হাসছো, তোমাদের হাসি বেরোচ্ছে। হ্যাঁ, তোমার বাংলায় একজন চরিত্রহীন নারী তোমার নবীর বিরুদ্ধে বলে রেখেছে, তোমাদের মুখে হাসি বেরোচ্ছে? হ্যাঁ, তোমার বাংলার যে দায়িত্ব সে বলেছিল আন্দোলন বাইরে করবে, যে এখানে করবি না, তোমরা হাসছো। এসব জবাব দিতে পারবে তো কিয়ামত দিন? এইসব শয়তানদের বিরুদ্ধে কথা বলিস কেন? ও হতে পারে বিরাট বড় ভিআইপি, আমার পায়ের তলায় রাখি, যে আমার হুজুরের নেতার কোনো দাম নাই। কথা বুঝে আসছে না? নাই জবাব দিতে পারবে তো? হাসছো তোমরা? কবরে তো সব নিয়ে যে বাবা সেজিয়ে গুছিয়ে শুইয়ে দেবে, 99টা সাপ থাকবে না তো কবরে? হ্যাঁ, তুমি কি ভাবছো এক্ষুনি মরলে কালকে ফজর বাদ কি জোহর বাদ জানাজা নিয়ে গিয়ে দিল?
ও দাদা, ও দাদা, একটু সরে যাও না, পা লাদি লাগবে খালি, পা লেগে গেছে তো,
হাসুনি যুবক, সবার মেন্টালিটি, সবার খেয়াল সমান না। জোশে পড়ে আবেগে করছে, মানা করছি, বেশি চাপ দিচ্ছি, বয়স্ক মানুষ, কথা বুঝে আসছে।
আর মুড়ে আছি।
ছেলেটাও চলে গেছে, একটা সদমাতেও থাকতে পারে, তো কোন হালে হচ্ছে কে জানে। তোমাদের হাসার তো কিছু নেই, তোমাদের তো হাসার কিছু নেই। দেখুন 28 বছরের জন ছেলে চলে গেছে, কখন যাবে কোনো গ্যারান্টি আছে? আল্লাহর কাছে ক্ষমা চাও, আমাদের অনেক দায়িত্ব আছে। ইমাম মালিক হুজুরের নাম শুনেছেন? কথা বলেন, ইমাম মালিক নাম শুনেছেন?
জি।
চার ইমামের এক ইমাম, ইমাম মালিক হুজুর, যিনি কোনোদিন জুতো পায়ে দিয়ে মদিনার জমিনে হাঁটেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন মায়ের লাল আজকের দিনে আছে একটা দেখাবে? মদিনার জমিনে একদিন ঘর ছাড়া বাইরে বেরিয়ে বালি বা পাথরের উপরে একদিন পায়ে খালি পায়ে ঘুরবে? কোন মায়ের লাল পৃথিবীর জমিনে আছে কি দেখাও? পাটা যেই দেবে না, আমি একবার ট্রাই করেছিলাম যে দাদা হুজুর খালি পায়ে হেঁটেছে, তার আওলাদ একটু ট্রাই করি। একবার শুধু দিয়েছি, যেমন গরম কড়াই কিছু দিলে চেক করে আওয়াজ হয়, পায়ের তলার চামড়াটা চেক করে পড়ে গেল, লাভ মেরে দুটি পা বেরিয়ে গেল। কথা বুঝতে পারছো কি বলছি? কেন আমার ইমান ইমাম মালিক হুজুরের মধ্যে পাওয়ারফুল নয়, সহ্য করতে পারছি না। কিন্তু ইমাম মালিক হুজুরের ইমান এত পাওয়ার ছিল, দাদা হুজুরের ইমান এত পাওয়ার ছিল, তাদের কি গরম লাগে না? লেগেছে, কিন্তু ইমানের পাওয়ারের কাছে ওই গরমটা হার মেনেছে। জয় বলুন সুবহানাল্লাহ। আর আমাদের ইমান দুর্বল, ওই গরম আমাদেরকে কষ্ট দিয়ে দিয়েছে। কিছু বুঝতে পারছেন না পারেন না ভাইরা আমার? তারপরও অনেকে মদিনা শরীফের যে মেন বাউন্ডারি আছে, বাউন্ডারির ভেতরে জুতো পায় না ঘরে। আমি রাস্তায় পারিনি, কিন্তু আম্মা বিনিয়ামাতি রাব্বিকা ফাহাদ্দিস নাম বাড়াবার জন্য বলছি না, আল্লাহ করিয়েছে হুজুরের গোলামকে। হুজুরের গেটে যখন ঢুকি, মেন যে চতুর্দিকে বড় গেট আছে, তার ভেতরেও পা দিবার মতো নয়, চোখ দিয়ে পানি বেরিয়ে যায়, চোখ দিয়ে পানি বেরিয়ে যায় গরমের চোটে, এত পুড়ছে তলাটা। কিন্তু তারপরেও বলেছি এখানে খালি পা ঘুরতেই হবে। কেন? এটা আমার হুজুরের মাজারের সীমানা। আমি জানি পুরো মদিনার সম্মান রক্ষা করা দরকার, কিন্তু সেই ইমান তো নাই। আমি যেটা বুঝাতে চাইছি ভাই, ইমাম মালিক হুজুরকে জিজ্ঞেস করছে তেনার এক ছাত্র যে হুজুর, কেউ যদি নবীর বিরোধী করে, নবীর যদি গুস্তাখি করে, আমাদের কি করা দরকার? ইমাম মালিক হুজুর বলছে প্রতিশোধ লাও। কি বলছে? জোরে বলো, প্রতিশোধ লাও। হুজুর যদি প্রতিশোধ নিতে না পারি, ইমাম মালিক হুজুর বলছে তাহলে বেঁচে থাকার দরকার নেই, মরে যাও। এই আমার বাবার কথা শোনাচ্ছি, চার ইমামের এক ইমামের কথা শোনাচ্ছি। তুমি কিসের মুসলমান, কিসের প্রেমিক? তুমি নবীর দাবি করো, তোমার নবীর শানে গুস্তাখি হয়, তোমার নবীর মতো নিখুঁত পৃথিবীর জমিনে কোন মা পয়দা করে। মহান স্রষ্টা নিজে বলছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবথেকে উত্তম চরিত্র আমার সৃষ্টি কায়নাতের মধ্যে তিনি হলেন মুহাম্মাদুর রাসূল।
সুবহানাল্লাহ,
তুমি কিসের হাজী, কিসের নামাজি, কিসের বিশ্বাস, কিসের মুফতি, কিসের মাওলানা? তোমরা কিসের মুসলমান যে তোমার কন্যা তোমার নবীর শানের বিরোধী হয়? এর জবাব যদি কিয়ামতের দিন আল্লাহ দেয়, তোমার আমার নাজাতের দরজা বন্ধ। একটা প্রশ্নের জবাব দিতে পারবেন না। মনে রাখবেন, নামাজে যদি খুঁত হয়ে থাকে ওটা আল্লাহর সঙ্গে, রোজায় খুঁত হয়েছে হকুল্লাহ, আল্লাহর সঙ্গে আল্লাহর হক, হজ করাতে খুঁত হয়েছে আল্লাহর সঙ্গে আল্লাহর হক। কিন্তু আমার হুজুরের হকে যদি খুঁত হয়, আল্লাহ বলেছে এখানে কোনো গুঞ্জাইশ নেই, আমার সঙ্গে হয়েছে, আমি রহমান রহিম। চল, বান্দা করে ফেলেছে, দু এক অক্ত কাজা করে ফেলেছে, আর করেছে হয়তো মনোযোগও ছিল না, এ পার করে দে। আল্লাহ বলেছেন আমি কিন্তু পার করিয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর আমার হাবিবের সঙ্গে যে রাখবে তার মা। আজকে আমরা কি করছি? হ্যাঁ, বিরোধী তো দূরের কথা, তাদেরকে নিয়ে আবার হই হই করছি আমরা। সমাজে এমনও মুসলমান আছে না? না, হ্যাঁ আছে না? না, আবার সব বড় বড় পদের দায়িত্বে, হজ কমিটির দায়িত্বে, অমুক কমিটির দায়িত্বে, সেই কমিটির দায়িত্বে নিয়ে সব বড় বড় পদ নিয়ে বসে আছে, বড় ভিআইপি সেজে। আমার মতো ছোটখাটো লোক বললে অতদূর আওয়াজ হয়তো যাচ্ছে না, কিন্তু মনে রাখবে কে নেবে কে নেবে না ওটার থেকে বড় কথা আমি নিজের কবর ও নিজের আখেরাত ভালোর জন্য চিল্লাচ্ছি, যাতে আমি বলতে পারি আল্লাহ আমি তো বলেছিলাম, আমি তো চিল্লেছিলাম, লোক আমার কথা শোনেনি, আমার সাথ দেয়নি, আমি বলেছিলাম আল্লাহ, আমি ডিউটি পালন করেছি আল্লাহ, যেভাবে করতে হয় চেষ্টা করেছি, কতটুকু করতে পেরেছি জানি না, তবে চেষ্টাটুকু করেছি আল্লাহ, গলা ফাটিয়েছি, জানি বলার জন্য কেস হতে পারে, বলার জন্য জেল হতে পারে, বলার জন্য দাওয়াত কাটতে পারে, বলার জন্য কেউ অপমান করতে পারে, বলার জন্য ঝগড়া করতে পারে। আল্লাহ আমাকে দাওয়াত যেখানে করতো সেখানে কমিটিকে জুলুম করা হতো, থানা থেকে এসে ওয়ার্নিং দেওয়া হতো, কেস দিয়ে ভরে দেবো, গেঁজা দিয়ে ভরে দেবো, সব কিছু জানার পরও মাহফিলে গিয়ে তোমার হাবিবের জন্য চিল্লিয়েছি আল্লাহ, আজ আমার নামাজ পড়েছি, পড়িয়েছো পড়েছি, কিন্তু নামাজ দেখিয়ে জান্নাত পাওয়া যাবে না। ওটা তোমার ইনসানিয়াত, যে আমার সৃষ্টি করেছে তাকে তো সেজদা করবো, শরীর ফিট থাকবে। রোজা রেখেছি, ওটা তোমার ইনসানিয়াত, ওটা তোমার ইনসাফ, ওটা তোমার বিবেক বলছে যিনি আমার সৃষ্টি করেছে তিনি আমার জন্য এক মাস রোজা রাখতে বলেছে, কেন আমার পেট ঠিক থাকবে, শরীর ঠিক থাকবে। তিনি আমাকে লক্ষ লক্ষ টাকা দিয়েছে, তিনার ঘরকে দেখতে হবে, যেতে হবে, এটা তোমার ইনসানিয়াত। কাবাকে দেখলাম, কাবাকে চুমা দিলাম, কাবাকে বললাম কাবা তুই সাক্ষী থাকিস, আমি আব্বাস এসেছিলাম, কিয়ামতের দিন বলবি। কাবাকে যদি এটা বলা যায় হয়, এখানে ফতোয়া যদি না হয়, তাহলে এখান থেকে বলবো ইয়া রাসূলুল্লাহ আপনি সাক্ষী থাকেন, এই কারণে আমরা এতগুলো মানুষ বসে মাথায় টুপি নেই, মুখে দাড়ি নেই, এগুলো আমাদের ভুল ঠিকই, কিন্তু আপনার জন্য আমরা স্লোগান দিচ্ছি ইয়া রাসূলুল্লাহ।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আস্তে রহমত বরস রহি है দরবার মুস্তফা মে। সব সময় রহমত বর্ষণ হয় হুজুরের দরবারে। আহা, তোমরা তাড়াতাড়ি সব ফরজ হজ যদি করতে এখন নাও পারো, একবার উমরাও করে আসো। 1 লক্ষ টাকা কি 80-85 হাজার টাকা খরচ, একটু দূরে থাকলে আরো কম খরচ হয়ে যাবে। জন বয়সে যাও, বাস ধরে চলে যাবে, ওখানে 24 ঘন্টা বাস, টেনশন নেই। জন বয়সে যাও, যুবক, 70-80 হাজার টাকা খরচ হবে। একটা মোবাইল ইউজ করছো 30-40 হাজার টাকা দিয়ে, হ্যাঁ, আরো ছেলে আছে 1 লক্ষ টাকার উপরে মোবাইল ব্যবহার। আল্লাহ দিয়েছে, করো, খারাপ না, করো, আল্লাহ দিয়েছে, কিন্তু আল্লাহর রাহেতেও খরচ করো। যিনি দিল তিনার রাহের বেলায় নাই, আর ফালতুতে আছে, এটা কেমন না? করো, কোনো অসুবিধে নেই। অনেকে গাড়ি চাপছো, আল্লাহ দিয়েছে, চাপো, 20 লাখ টাকা 30 লাখ টাকার গাড়ি চাপছে, আল্লাহ চাপাচ্ছে, কিন্তু কখনো যদি খোদার ঘরের জন্য বা দিনের জন্য বা জালিমদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য টাকা দরকার হয়, তখন তোমারও তো ভাবা দরকার, 20 লাখ টাকার গাড়ি চাপতে পারছি, 10 লাখ দেবো তো কি হয়েছে, এটা যেন দিলে থাকি, তাহলে জানবে দুই জায়গাতেই হলো, ওখানেও আবার রাস্তাই পাবে, আর না হয় দুনিয়াতেই শুধু হয়ে যাবে, আখেরাতে হবে না। তা আমি যেটা বলছি, জন বয়সে যাও, ঘুরে আসো, মদিনা শরীফে যাবে, হুজুরের দরবারে যাবে। অনেকে যায় 40 ওয়াক্ত নামাজ পড়ার জন্যে, কথা বোঝা, হাই রে কপাল, হাই রে কপাল, নামাজ তো পড়বে রে বাবা, কিন্তু মদিনায় যখনই যাবে নিয়ত রাখবে আমি হুজুরের গোলাম, হুজুরের কাছে যাচ্ছি। কথা বুঝে আসছে? সব কপাল ফাটা ছাড়া কি বলবো রে ঘরে, হ্যাঁ কপাল ফাটা ছাড়া কি বলবো? মক্কার গুরুত্ব হলো কাবা, মদিনা শরীফের গুরুত্ব হলো রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব ওইখানে যাবেন, নিয়ত রাখবেন হুজুরের কাছে যাচ্ছি। रहमत बरस रही है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में। उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, उन पर दुरूद हरदम, उन पर सलाम हरदम, हर एक पर रहा है दरबार मुस्तफा में, हर एक पर रहा है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में, रहमत बरस रही है दरबार मुस्तफा में।
সুবহানাল্লাহ।
आंसू जो बह रहे हैं सब हाल कह रहे हैं। চোখের আঁসু থেকেই সব বলে দিতে হবে, ওখানে মুখ খোলা যায় না, কারণ মুখ খুললে যদি আওয়াজ জোরে হয়ে যায়, বুঝতে পারছো না বলুন? তা জোরে সেদিনের জন্য না আজও জন্য? জোরে বলেন। হ্যাঁ, কেন হুজুর আজও কোথা আছে? হ্যাঁ, তো জোরে বলুন সুবহান। आंसू जो बह रहे हैं सब हाल कह रहे हैं, लब खोल खोलता है दरबार मुस्तफा में, लब कौन खोलता है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में, लब कौन खोलता है दरबार मुस्तफा में।
সুবহানাল্লাহ।
सीने पे हाथ रख के मैं दिल को ढूंढता हूँ, सीने पे हाथ रख के मैं दिल को ढूंढता हूँ, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफा में, दिल मुझको ढूंढता है दरबार मुस्तफा में, बिन मांगे मिल रहा है दरबार मुस्तफा में, रहमत बरस रही है दरबार मुस्तफा में।
সুবহানাল্লাহ।
ভালো করে শোনেন। হক উনকো দে রহা है, হক মানে আল্লাহ, हक उनको दे रहा है, वो सबको दे रही है।
সুবহানাল্লাহ।
বুখারী আনা কাসিমুন আল্লাহু ইউতি, অপর হাদিস আনা কাসিমুন আল্লাহু মুতি, देने वाला मौला अल्लाह है, मगर कायनात में बढ़ते हैं মেরে আকা। জোরে বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
সব কিছুর মালিক অবশ্যই আল্লাহ, কিন্তু আল্লাহ থেকে হুজুরের ঝুলিতে আছে, হুজুরের ওখানে, হুজুর থেকে বন্টন হয় কায়ামত পুরো কায়নাতে। উদাহরণ দিয়ে বোঝাবার জন্য বলছি, খাদ্য দপ্তর থেকেই তো খাদ্য আসে, কিন্তু তোমরা রেশনের মাল নিতে যাও কোথায়? হ্যাঁ, মেন কিন্তু খাদ্য দপ্তর থেকেই আসে, ঠিক না? তামাম কায়নাতে সব কিছু হুজুরের কাছে আসে আল্লাহর পক্ষ থেকে। হক উনকো দে রহা হ্যায়, ও সবকো দে রহে হ্যায়। হুজুর সবাইকে বন্টন করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবার হুজুরেরও অনেক টাস্ক, কি বলে সাব অফিস বলে না, কি বলে এটাকে, শাখা অফিস। যেমন খাজা হুজুর আছেন, গৌস ব্রাঞ্চ অফিস, গৌস পাক আছে। আমাদেরকে এখানে যে জুড়তে হবে, ওখান থেকে এখানে আসে, এখান থেকে এখানে আসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজ ওলি আল্লাহদের দরবার আমরা ছেড়ে দিয়ে তো ভটকে ভটকে মরছি। সব আছে, শান্তি আছে? শান্তি নেই। হক উনকো দে রহা হ্যায়, ও সবকো দে रही है, हुक्म को दे रहा है, वो सबको दे रही है, देने का इंतहा है दरबार नबी में।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আজান।